বিশেষ একটা আদেশ।
যাতে ওদের মনোরঞ্জন হয় এবং খেলতে আগ্রহী হয়।
বাজিগুলো আছে।
তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি দোগাছি গ্রামে, আর এই যে দেখতে পাচ্ছেন লাঠি খেলা। তো এই লাঠি খেলার আগের ভাগ আপনারা দেখেছেন। এই যে লাঠিয়াল, এরা হচ্ছে আমতলা থেকে এসেছে, আমতলা শ্রীপুরের লাঠি খেলা। আশা করছি আপনাদের আগের ভিডিও ভালো লেগেছে, তাই চলে আসলাম ভিডিওর দ্বিতীয় ভাগে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক।
আমাদের প্রথম খেলা ছটায় শুরু হয়েছে, এখন সাড়ে ছটা বাজছে, তিরিশ মিনিট খেলা হলো, আর তিরিশ মিনিট আছে আপনাদের হাতে।
কমিটির ছেলেদের বলছি, তোমরা সাইডে দাঁড়িয়ে যাও। অনেক দর্শক বাসের ব্যারিকেডের মধ্যে ঢুকে পড়ছে, মাঠটা ছোট হয়ে যাচ্ছে, মাঠটা ছোট হয়ে যাচ্ছে। অনেক দর্শকের সমাগম হয়েছে। প্রত্যেকটা দর্শককে অনুরোধ, খেলা দেখা নিয়ে কাজে বলবেন এবং অসুবিধা হলে আমাদের জানাবেন।
হ্যালো, একবার ঘুরে এসো, অনেক দর্শক মাঠের ভিতরে ঢুকে পড়েছে। তাই ব্যারিকেডটা করেছি আমরা, ব্যারিকেডের ভিতরে কেন ঢুকছে এটা কমিটির ছেলেদেরকে দায়িত্ব নিতে হবে। তোমরা এক পাক ঘুরে এসো, কোন দর্শক ব্যারিকেডের মধ্যে ঢুকবে না।
একবার টেন্টে দেখা করো।
আমি কমিটির ছেলেদের বলছি, তোমরা ব্যারিকেডের চার কোনায় দুজন দুজন করে বসে যাও, তোমরা খেলাও দেখতে পাবে, আবার খেলার কোনো সমস্যা হবে না। খেলার প্লেয়ার ছাড়া কেউ মাঠের মধ্যে যাবেন না দয়া করে। অনেক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
মাঠের মাঝখানে নিয়ে যাবেন, কারণ পিছনে অনেক দর্শক আছে, তারা খেলা দেখতে পাচ্ছে না।
দয়া করে আপনারা একটু মাঠের
খেলাটা মাঠের মাঝে
আমরা আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি। আমন্ত্রিত আমন্ত্রিত ব্যক্তি ছাড়া স্টেজে কেউ থাকবে না বা কেউ স্টেজের উপর থাকবেন না। অনুকূল পরিবেশের মধ্য দিয়ে সুন্দর খেলা আপনারা উপভোগ করছেন। সত্যি খুব রোমান্টিক খেলা।
খেলা যে খেলা দেখার জন্য অনেক দর্শক আজ তাদের আশা পূরণ করবে। দীর্ঘদিনের সেই পুরনো আশা আজকে আমরা পূর্ণ করব।
ধন্যবাদ শ্রীপুর আমতলা থেকে তারা তাদের সুন্দর খেলা আমরা উপভোগ করছি।
আমরা দর্শকদের উদ্দেশ্যে বলছি, খেলা কি ভালো লাগছে না?
হ্যাঁ, খেলায় একটা আনন্দ আছে, হাততালি দিয়ে, আপনারা হাততালি দিয়ে ওরা খেলাটা উপভোগ করবে।
খেলার প্রতি কত
হাততালিটা দেবেন যাতে ওদের মনোরঞ্জন হয় এবং খেলতে আগ্রহী হয়।
ভাই বারবার ঘোষণা করা হচ্ছে, স্টেজের পর আমন্ত্রিত ব্যক্তি ছাড়া কেউ স্টেজ বলছি, এক কথা বলতেও খারাপ লাগছে।
সোনা ও রূপার বিশ্বস্ত প্রতিষ্ঠান Dogachhi Ghoshpara, Nadia, Dreamland International School, যেখানে স্বপ্ন পূরণ হয় শিক্ষার হাত ধরে। মদিনা বস্ত্রালয়, বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান, দোগাছি বড় মসজিদের নিকট। ছটা চল্লিশ, চল্লিশ মিনিট খেলা হয়ে গেছে, আর কুড়ি মিনিট আছে। আপনারা হাততালি দিয়েন, হাততালি দিয়ে সহযোগিতা করেন। আপনারা হাততালি দিয়ে সহযোগিতা করেন, বাচ্চারা দিচ্ছে দেখেন, আপনারা হাততালি দিয়ে একটু সহযোগিতা করেন।
ভাই এর জন্য করা হচ্ছে। এই খেলার একটু বিঘ্ন ঘটে গেলে জাজমেন্টের ভীষণ অসুবিধা হবে, তাই জাজমেন্টকে দেখার জন্য স্টেজের সামনেটা ক্লিয়ার করুন, তাতে জাজমেন্টের ভীষণ অসুবিধা হবে। জাজমেন্টের অসুবিধা হলে খেলার বিঘ্ন ঘটবে, পয়েন্ট লিখতে অসুবিধা হবে। তাই বলছি বারবার, আপনারা স্টেজের সামনেটা ক্লিয়ার করুন। প্রচুর দর্শক, ওনাদের খেলা দেখার সুযোগ করে দিন।
খেলোয়াড়দের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা দাঁড়িয়ে থাকেন না প্লিজ। আপনারা দাঁড়িয়ে থাকলে পেছন থেকে যে দর্শকগুলো খেলা দেখছে তারা দেখতে পাচ্ছে না। আর মাঠটাকে বড় করেন। আমার দর্শকদের থেকে অনুরোধ, আপনারা যদি মাঠের মিডিলে বা রাস্তার দিকে একটু ধরে খেলেন তাহলে ওরা দেখতে পাবে এবং আনন্দ উপভোগ করবে।
সত্যি কি রোমান্টিক দর্শক, সুন্দর পরিবেশ নিয়ে তারা দাঁড়িয়ে ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে সেই খেলা দেখছে। আমরা ভীষণ আনন্দিত। আমরা চাই এই লাঠি খেলা যেন এইভাবেই আমাদের করে, আপনাদের আমরা সেই আবেদন দর্শকের কাছে।
আপনাদের যারা খেলাচ্ছে, খেলছে বা খেলাচ্ছে তাদের উদ্দেশ্যে বলা, একটা পয়েন্ট পাওয়া যায়, দ্বিতীয়বার পাওয়া যাবে না।
আসাদুল শেখ, আপনি যদি খেলার মাঠে এসে থাকেন তাহলে আমাদের মঞ্চে দেখা করুন, স্টেজে আপনি দেখা করুন। আসাদুল শেখ,
আলিম, যার মাথায় লেগেছে তার জন্য ডাক্তার দেখা হোক, ডাক্তারের ব্যবস্থা করা হোক। আলিম, আলিম তুমি কোথায় আছো? ডাক্তারের ব্যবস্থা করো। কমিটির লোক, কমিটির লোক, মদন, মদন, আখতারুল সর্দার, রহমান, ইবাদুল ইসলাম, তোমরা ডাক্তারের ব্যবস্থা করো।
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত।
আর পনেরো মিনিট সময় আছে, পনেরো মিনিটের মধ্যে প্রথম খেলা শেষ করতে হবে। পরবর্তী টিম হাজিপাড়া।
কোন খেলোয়াড় সকল জনসাধারণ দেখতে অসুবিধা হচ্ছে, আপনারা সকলে বসে যান।
হাজিপাড়া টিম ক্যাপ্টেনকে অনুরোধ।
কমিটির ছেলেদের যে কোনো একজনকে স্টেজে দেখা করুন। আমাদের খেলার প্লেয়ারের একজনের মাথা ফেটে গেছে, ওর চিকিৎসা করতে হবে। দয়া করে যে কোনো একজন ক্লাবের ছেলে একটু ডেকে নিয়ে আসো, ওনার মাথা ফেটে গেছে। ও Thank you সমস্ত দর্শক বিন্দুকে। আর বিশেষ করে যারা ছাদের উপরে অনেক দর্শক দাঁড়িয়ে রয়ে হাতে পড়ে গেলে কমিটি দায়ী নেবে না, তাই আপনাদেরকে সাবধান করছি। খেলা থাকে এই পরিবেশটাই আমরা চাই।
লাইটম্যান।
ডান দিকে ব্যারিকেডটা ভেঙে গেলে খেলা করানো সম্ভব হবে না, তাই ব্যারিকেডটা একটু ছেড়ে দিয়ে
জন্য অভিজ্ঞ জাজমেন্ট রয়েছেন আমাদের, ওনাকে অনেক ধন্যবাদ। অসুবিধা হবে, কমিটি ঢুকার জন্য একটা এখানে গেট রাখা হয়েছে, ওই গেটটা একটু পরিষ্কার করে দিন দয়া করে। তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খোঁজ করছে। তুমি যদি কোনো আশেপাশে থাকো তাহলে টেন্টের কাছে চলে এসো, তোমার আব্বু অপেক্ষা করছে। দয়া করে শাবানা ইয়াসমিন, তোমাকে তোমার আব্বু খোঁজ করছে, তুমি টেন্টের কাছে এসে দেখা করো। আমার মা বোনেদের দিকে কোনো পুরুষ মানুষ যেন না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে কমিটির ছেলেদের। মহিলাদের দিকে যেন কোনো পুরুষ না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে কমিটির ছেলেদের।
আর দশ মিনিট সময় আছে।
প্লিজ দর্শকদের উদ্দেশ্যে বলছি, কাইন্ডলি তাদের খেলা দেখবার সুযোগ করে দিন। এটা কমিটির তরফ থেকে বিশেষ একটা আদেশ, এই আদেশটা আপনারা মানার চেষ্টা করুন।
স্টেজ থেকে দয়া করে আপনারা নেমে যান প্লিজ। বারবার ঘোষণা করছি আপনাদেরকে, যারা স্টেজে দাঁড়িয়ে রয়েছেন আমন্ত্রিত স্টেজে ঘোষণা করতে বলছে, আপনারা স্টেজের উপরে কেউ অযথা দাঁড়িয়ে না থেকে আপনাদের অনেক জায়গা করা আছে, ওইখানে গিয়ে আপনারা দাঁড়িয়ে খেলা দেখুন। স্টেজটা আপনারা দয়া করে ছেড়ে দিন। খেলা এমন একটা জিনিস যা মানুষকে আনন্দ দেয়। আনন্দ দিলে মানুষের মন ভালো থাকে, যার মন ভালো তার দেহ ভালো, যার দেহ ভালো তার মন ভালো। খেলা আমরা এরকম খেলায় দেখতে চেয়েছিলাম।
আর খেলা ছ মিনিট আছে। আচ্ছা দর্শক, আর খেলাটা একটু আর একটু পেছনে দেখালে ভালো হয়, দর্শকরা দেখতে পাচ্ছে না।
দয়া করে দয়া করে কমিটির ছেলেদেরকে বলছি প্লিজ দয়া করে ব্যারিকেডের ডান দিকে ওখানে দর্শকের ভীষণ চাপ, দয়া করে ওখানে দুজন কমিটির ছেলে চলে যাও।
চার মিনিট সময় আছে, আর তিন মিনিট সময় আছে।
সুজাউদ্দিনের ছেলে সাকিব তোমাকে খুঁজে পাচ্ছে না, তুমি যেখানে থাকো টেন্টের কাছে এসে দেখা করো।
সাতটায় একে খেলা শেষ হবে, আর তিন মিনিট সময় আছে।
আপনারা একটু পিছিয়ে যান, কমিটির কথা শুনুন, আপনারা আরামসে খেলা দেখুন। আমাদের এখন খেলা রাত্রি খেলা হবে।
सावधान, हम इधर कर रहे थे, अचानक हमारा गांव में ए, हुजियार, सावधान।
বাজিগুলো যে ফাটাচ্ছ মাঠের মাঝে ফেলবা, বাজিগুলো যে ফাটাচ্ছ মাঠের মাঝে ফেলবা। না, কারো দিকে যাবে না।
তো বন্ধুরা, এতক্ষণ যে লাঠি খেলাটি দেখলেন সেই খেলাটি ছিল আমতলা শ্রীপুর এর লাঠিয়ালদের খেলা। তো এখন যে যারা খেলতে আসবে তারা হলো দোগাছি হাজিপাড়ার ভাই ভাই লাঠিয়ালরা এখন খেলতে আসবে। তো পরবর্তী লাঠি খেলা দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন বন্ধুরা।